বলি বাড়ি কেউ আসে নাকি? কোনো সাড়া শব্দ নাই, দরজা খুলিয়ে তো সব গেল কনে। আশেপাশে কোনো জায়গায় আবার ফুতুল নাচ হচ্ছে নাকি? ও ফুটো, বাড়ি আসো নাকি?
আরে পণ্ডিত মশাই চলে এসেছেন?
আরে বাবা, ওই দুটে যা মিলিয়ে লাগিছে আমার পিছনে, তা না এসে পারলাম না।
ভালো করিস, আসো আসো ভিতরে আসো।
বলছি প্যান্ডেল ট্যান্ডেল কিছু করো নাই, নামকরণ করবা তা?
ওরে নামকরণ পরে হবে, আগে অন্নপ্রাশন।
কি কথা বলছো, এ তো পাপ কাজ।
পাপ কাজ আবার কি?
আরে আগে ছেলে পেলে নামকরণ করতে হয়, তারপরে অন্নপ্রাশন। হ্যাঁ, দুদিনে চার দিনের ছেলে, ওরা কিছু খাতি পারে?
তুমি ভিতরে আসো তো, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
ভালো মন্দ মনে হয় রান্না করেছে, তাই মানে খাতি ডাকতেছে, যাই দেখি। ভাগ্য ভালো, সকালবেলা বউটা বলেছিল একটু টিফিন করে যাতি, পান্তা ভাত খেয়ে যাতি। ভাগ্যিস খাইনি, এখানে একদম পেট পুড়িয়ে কচুরি খাবো। বউটার যদি নিয়ে আসতাম না, তাহলে একটু মোটামুটি খাওয়া দাওয়া জুত হতো।
এইখানে ঠাকুর মশাই বসেন। হ্যাঁ।
বলছি কি সকাল সকাল বেশি কিছু আনিয়ে না, বুঝছো? আমি আবার সকালে কিছু খাই না।
না না, আমাদের বাড়ি এখনো আগুন জ্বলেনি, তো কি খাওয়া দাওয়া হবে?
এই যা, কি কথা বলে ফেললাম। বলছি বাড়ির লোকজন দেখছি না যে?
সবাই কাজে বাজে ব্যস্ত হয়ে গেছে, তড়ি ঝড়ি করে মুখে ভাত করতে হবে তো।
এদের ব্যাপার স্যাপার কিছু বুঝছি না। বললো নামকরণ, এখন বলে কি মুখে ভাত, ব্যাপার কি?
ঠাকুর মশাই তুমি এতে গেছো?
কে বাবা তুমি?
আরে বাবা, আমার অন্নপ্রাশন করার জন্য তো আপনি এসেছেন।
বলছি কি বাবা, তোমার মাথা টাথা ঠিক আছে তো? কি কথা বলছো? হ্যাঁ আরে বাবা, আমি যার নামকরণ করতে আসছি তার বয়স কেবল 5 দিন।
ঠিকই বলছি। ওই তো আমার বয়স 5 দিন।
সত্যি তোমরাও পারো, আমার মাথা কি অতই খারাপ? আমার উল্লু বানাচ্ছ তোমরা?
সত্যি বলছি।
5 দিনের ছেলে কোনদিন হাঁটাচলা করে, কথাবার্তা বলে?
ওসব কথা ছেড়ে বলেন বিড়ি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি কথাবার্তা বলছো? হ্যাঁ হ্যাঁ, আর ছেলে বিড়ি খাও নাকি? আর তুমি আমার কাছে বিড়ি চাইছো?
কথা না বলে একটা বিড়ি দেন।
এই আমি ব্রাহ্মণ মানুষ, আমি কোথায় বিড়ি পাবো?
মিথ্যে কথা বলেন কেন? আপনার ওই কচ্ছের ভিতরে, ওই গাছের ভিতরে লুকানো আছে বিড়ি, ওখান থেকে একটা বিড়ি দেন তো।
হ্যাঁ, এইসব উল্টোপাল্টা কথা তোমরা কে বলিছে? হ্যাঁ মোটামুটি, হ্যাঁ আমি বিড়ি খাই না, আর আমার কাছে বিড়ি কোথাতে আসবে?
তাহলে এক কাজ করেন না তো, লুঙ্গিটা একটা ঝাড়া দেন, দেখেন বিড়ি পড়ে কিনা।
এই যা শালা, আমার বউ তাই কোনদিন জানতে পারে না আমি বিড়ি খাই। আর এই মালটা কি করে জানলো আমার লুঙ্গির ভিতরে বিড়ি আছে?
কি হলো, কি ভাবছেন? তাড়াতাড়ি একটা বিড়ি দেন, বাড়ির লোকজন চলে আসলে বিড়ি খেতে বলে অসুবিধা হবে।
বলছে কি তুমি ফুটোরে চেনো?
তো আমার কাকা হয়।
তোর কাকারে বলবো যে তুই বিড়ি খাওয়ার কথা বলছিস?
বলো না তো।
দাঁড়া ফুটো আসুক, তোর দেখাচ্ছি।
বলছি ব্রাহ্মণ মশাই সবকিছু রেডি, চলেন এখানে।
আরে ফুটো, এই ছোট্ট ছেলেটা কে? হ্যাঁ, এই একটু ছেলে আমার কাছে বিড়ি চাইছে। হ্যাঁ, আর আমি কি বিড়ি খাই নাকি? কি কথা বলছে?
দেখো কাকা মিথ্যে কথা বলছে। এই বুড়োটারে আমি বলেছি তোমার বাড়ি কোথায়, বলছি কি বিড়ি খাবি নাকি?
ও মা রে মা, এ কি মিথ্যে কথা বলে? হ্যাঁ, একটু ছামড়া, হ্যাঁ কি মিথ্যে কথা বলে?
যাও বাবা তুমি ঘরে যাও। ঠিক আছে কাকা। বলছি এই বুড়োটারে বকে দেবা, হ্যাঁ ছোট ছোট ছেলে মেয়েদের বিড়ি খাওয়ার কথা বলে, হ্যাঁ হ্যাঁ একদম ভালো না, বকে দেবা। আচ্ছা তুমি ঘরে যাও, যাচ্ছি।
সত্যি বলছি ফুটো, হ্যাঁ আমি এসব কিচ্ছু বলিনি।
সে আমি জানি।
বলছি এই ছেলেটাকে
হয়তো এই ছেলের অন্নপ্রাশনে তো আপনার ডাকা হয়েছে।
কি বলো, এত বড় ছেলের এখন অন্নপ্রাশন হয়নি?
এত বড় ছেলে না, ওর বয়স কেবল 5 দিন।
কি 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 বলছো?
পুরোহিত মশাই, ও পুরোহিত মশাই, ইনি আমার ভেমচি খেয়ে গেছে।
পুরোহিত মশাই।
হ্যাঁ হ্যাঁ, আমি কোথায়?
আরে বাবা আপনি ফুটোদের বাড়ি।
বলছি কোথায় যেন ছিলাম?
ওই তো অন্নপ্রাশনে।
কি বলছো, 5 দিনের ছেলে কথা বলে, হাঁটাচলা করে, আর ভাতও খাবে?
আর বলবেন না, আমাদের বাড়ির সবাই তো চমকে গেছে।
আরে বাবা, পাদুর যখন অন্নপ্রাশন করেছি না, তখনই আমার ডাউট ছিল যে এই বাড়ির সব কিছু কিন্তু একদম ব্যতিক্রম চলছে। ও ছোটবেলায় কিরকম বদমাইশ ছিল দেখিস?
ওটা তো বদমাইশ ছিল একটু লাইনি, এটা তো পুরো বেলাইনি। এমন এমন কথা বলে সামনে টিকে থাকা মুশকিল।
আর বলো না, এমন কথা বলছে তা আমি ভয় পেয়ে যাচ্ছি।
আরে বাবা আমার সেই পুরনো বউর কথা সেই কথা বলে দিয়েছে। ও যেরকম সেরকম ছেলে না, বুঝতে পারিস তো? ওর সামনে একটু সাবধানে থাকাই ভালো।
তা ঠিক বলিস। আমার এই মোটামুটি কোচের ভিতরে একটা লুঙ্গির ভিতরে একটা বিড়ির প্যাকেট আছে, ও কি করে জানলো?
ও জানে সবকিছু।
আরে পাশের বাড়ির ওই নরেনকা বলেছে কি আসার সময় একটা প্যাকেট বিড়ি নিয়ে এসো, তা আমি কিনে নিয়ে এসেছি যে যাওয়ার সময় দোকান বন্ধ হয়ে যায় নাকি। ও বাবা, ওখানে রাখিছি মাজার ওই তাকির সাথে গুজে রাখিছি। হ্যাঁ, ওই মালটা কি করে জানলো?
ওরে যেরকম সেরকম ভাবিও না, ও একটা এলিয়ান।
এলিয়ান তো ভুল কথা, আমার তো মনে হয় একটা এক্স রে মেশিন।
তা কথাটা খারাপ বলেননি।
বলছি কি এক কাজ করো বুঝেছো, ওই আমি আর বারবার আসবো না, ওই অন্নপ্রাশন আর মুখে ভাতে একসাথে সারিয়ে দেবো, এই মানে অন্নপ্রাশন আর নামকরণ একসাথে সারিয়ে দেবো, বুঝতে পারিস? জিনিসপত্র গোছাও
এই তো সবাই কাজে লেগে গেছে, পটাপট করে গোছানো হচ্ছে।
তাড়াতাড়ি করো, এখানে বেশিক্ষণ থাকা মোটামুটি রিস্কের ব্যাপার।
আরে কিচ্ছু হবে না, আমরা তো আছি।
না বাপু দরকার নেই, আমি অন্য বাড়ি হলে এক্ষুনি চলে যেতাম। এখন তোমরা অনেক দিনের জানাশোনা মানুষ, এখন তোমাদের বাড়িতে এরকম হুটহাট করে চলে গেলে খারাপ দেখায়। অন্য বাড়ি হলে আমি এসব কাজ করতামই না। ওইসব ছেলে নাকি আর কিছু, বাবারে বাবা, জীবন পুরো কেন্দ্রে গেছে। হ্যাঁ, এত বছর ধরে অন্নপ্রাশন, শ্রাদ্ধ, বিয়ে, মোটামুটি সারা দেশের কাজ করছি, কোনোদিন এরকম হাতকে উঠিনি। হ্যাঁ, চোখ বন্ধ হয়ে গেছে, মূর্ছায় গেছি আমি।
খালি আপনি একা মূর্ছান নেই, এই বাড়ির প্রত্যেকটা মানুষ মূর্ছায় গেছে।
সত্যি বললি হবে না, ও ছেলে তো না, মনে হয় কি একটা দৈব শক্তি।
কি তা কে জানে রে বাবা, বিশাল ভয়ে আছি আমরা সবাই।
বলছি কি বাবা, আমি একা থাকবো না, আমার কাছে কাউরি বসায় রাখো, বুঝতে পারিস? আমার বিশাল ভয় লাগছে।
লাল ব্যাটারি, লাল ব্যাটারি। কে কে কাকা ডাকতে তো কেন? বলছি যে তুই ব্রাহ্মণের কাছে বস তো, ভয় পাচ্ছে উনি। বলছি কাকা আমি তো পটল ছাড়াচ্ছিলাম। ওসব তোর করা লাগবে না, তুই ব্রাহ্মণের কাছে বস।
হ্যাঁ রে লালাই, তুই একটু বস, আমার একা একা ভয় লাগছে।
আপনি কি না ব্রাহ্মণ মানুষ, মন্ত্র সন্ত্র সব জানেন, আপনি আবার ভয় পাচ্ছেন? কাজগুলো সেরে ফেলছি, তোরা ভয় এখানে। আচ্ছা কাকা। ঢ্যাবনার ছেলে বেশি সুবিধার না, এটা কোনো ভূত ফুত নাকি তা কে জানে।
হাই বাপ, কাছে এসে বয়।
বলছি কি পণ্ডিত মশাই, আপনি তো মন্ত্র সন্ত্র পুরো একদম গোষ্ঠী ভরে একেবারে সব জানেন, তা ভয় পান?
শোন রে বাপ, আজ পর্যন্ত অনেক জায়গায় আমি অনেক কাজ করেছি, কিন্তু এরকম ছেলে আমি জীবন দেখিনি।
তুমি কি? আমরাই কোনদিন দেখিনি।
বলছি এই বাড়ি কিন্তু একটা দুর্ঘটনা হতে চলছে।
কিরকম?
এ ছেলে এই বাড়ির পুরো সর্বনাশ করে ছাড়বে আমি যা দেখছি।
অত খাই না, এবারে পাদু দাও আছে।
আরে যারে দেখলাম, এ তো এক্স রে মেশিন, কার কাছে কি গোপন কথা আছে, কি জিনিস আছে সব কিছু জানে। এ যদি সৎ পথে চলে তো ভালো কথা, আর মোটামুটি অসৎ পথে চললি গ্রামগঞ্জের লোকের পুরো জ্বালা যন্ত্রণায় একদম জর্জরিত করে দেবে।
তা ঠিক কথা বলিস, কোন বাড়ি কি রান্না আছে দূরিতে টের পাবে, কোন বাড়ি কি মাল করি পয়সা করি আছে সব টের পাবে, রাত্রি কেন সব ঝেড়ে দেবে।
ঠিক বলেছিস রে বাবা। বলছি কি, পুজো আশ্রা হয়ে গেলি না, তুই আমার একটু বাড়ির দিয়ে আগুয়ে দিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা।
দুগ্গা দুগ্গা করে শর্টকাটে মোটামুটি আজকে অন্নপ্রাশন ছাড়াই দিতে হবে।
বলছি স্যার আমায় ডেকেছেন?
আর বলো না পাদু, তোমার অনুপস্থিতিতে এ কেস এখন অনেক গড়বড় হয়ে গেছে।
কেন স্যার, কি হয়েছে?
ওই যে ওই চৈতালি রে কে যেন ছাড়াতে চাইছে।
স্যার আপনি তো বলছেন যে আপনি অনেকগুলো কেস দিয়েছেন, ও বেরোনো অত সোজা না।
আরে সেটা তো বলেছি, কিন্তু অনেক পয়সাওয়ালা মানুষ চৈতালির পিছনে আছে, ও আমাকে 5 লাখ টাকা অফার করেছে।
কি বলছেন স্যার?
না না, ওর পিছনে বড় লোক মানুষ কোথা থেকে আসবে, ওরা হচ্ছে দিন আনে দিন খায়।
একদম স্যার, ওর বাবার আমরা চিনি, ওর বাবা হচ্ছে বাংলা খাওয়ার পটু।
অত শত জানি না, উকিল আসলো আমার 5 লাখ টাকা অফার করলো, আমি তো না বলে দিলাম।
তাহলে তো স্যার ঝামেলায় গেল।
না না, এখন উপর মহলে যাবে, বড় বড় জায়গায় টাকা খাইয়ে ডাইরেক্ট বেল নিয়ে ছাড়াই নিয়ে যাবে, বুঝতে পেরেছো?
বলছি স্যার কিছু করা যায় না?
এখন বুঝিস আমার হাতে অবধি যদি থাকে তাহলে আমি করতে পারবো, কিন্তু উপরের থেকে যদি হোম মিনিস্টারের ফোন আসে তখন তো আমার আর কিছু করার নেই। বলছি কি স্যার, ওকে ছাড়বেন না, ও যদি বাইরে আসে না আরো তাণ্ডব করবে।
বলছি স্যার আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
বলছি কোনো মতে যদি চৈতালির ডিভোর্স পেপার সই করে নেওয়া হয়, আর ওই যদি ওই বিজয়রাও ডিভোর্স পেপারে সই করায় নেওয়া হয় ওদের অজান্তে, তাহলে কেসটা কিরকম হয়?
কিন্তু ওরা কি সই করবে?
পড়াশোনা সেরকম জানে না, আর যা মোটামুটি পড়াশোনা জানে ওই ইংলিশে ট্রান্সলেশন করতে পারবে না, বুঝতে পারছেন? আর আপনার উপর তো সন্দেহ করবে না, ডাইরেক্ট আপনি বলবেন যে তোমাদের বেল হয়ে গেছে সই করো, তখন ছাড়া পাওয়ার আনন্দে কোথা থেকে কোথায় সই করে দেবে কিছু বুঝতেও পারবে না।
কিন্তু তোমরা কি কেস ওটাই নিতে চাও?
না না স্যার, ওটা সই স্বাক্ষর করা থাকবে, মোটামুটি ওটা আর পাবলিশ হবে না, বুঝতে পেরেছেন স্যার? যদি ওরা বড় উকিল দিয়ে ছাড়াই নিতে যায় তখন ওইটা আমাদের কাজে আসবে।
হ্যাঁ বাবা, ওটা থাকলে পারে বিষয় সম্পত্তির উপর আর মোটামুটি ও দাখিল করতেই পারবে না। সত্যি পাদু, তোমার বুদ্ধি একদম অসাধারণ।
আজকে স্যার করে ফেলান, আমি কাগজপত্র সব এনে দেবো।
তারপরে সই করানোর পরে যদি আমি না ছাড়ি তখন তো বলবে যে আমাদের বেল হয়ে গেছে, ছাড়ছেন না কেন?
বলবেন বেল হয়ে গেলে চড়াত করে ছাড়ে না, মেডিকেল টেস্ট, ট্যামকা টেস্ট, ঠ্যামকা টেস্ট করে টেরে এইসব কথা বলে টেলে লেট করাতেই হবে।
দেখো চৈতালি যদি তারপর ছেড়ে দিই, পরবর্তীতে তোমাদের উপর ঝাটকা শুরু করে দিলে আমি কিন্তু কিছু জানি না।
আরে স্যার আপনি তো ছাড়বেন না, যতক্ষণ উপর মহলের ফোন না আসবে ততক্ষণ ছাড়বেন না।
ঠিক আছে, তুমি কাগজপত্রগুলো এনে দিও, তোমার কথা মতন আমি করে দেবো, ঠিক আছে?
আচ্ছা স্যার। বলছি জেঠু আপনি কি বলেন?
দেখো বাবা, আমি তত বুঝি টুঝি না, তোমরা যা বলছো সেইভাবে আমি চলছি।
বলছি ভাইপো ফুটোদার কাছে একবার শুনে নিলে হতো না? ঠিক আছে চলো একবার শুনেই দেখি। বলছি স্যার আপনাকে ফোন করে জানাচ্ছি।
আর বলছি কি পাদু, আমার একটা সাহায্য করতে হবে কিন্তু।
কি সাহায্য স্যার?
এমন একটা কেস আছে আমার কাছে, সে কাজের আগামাথা আমি কিচ্ছু বুঝতে পারছি না, বুঝতে পারিছো? সময় করে এটা কিন্তু সলভ করে দিতেই হবে।
ও নিয়ে স্যার টেনশন করবেন না স্যার, ঝড়ত করে সলভ করে দেবো।
ঠিক আছে, বলছি কদিন আছো তুমি এখানে?
এই স্যার 2-3 দিন।
যাওয়ার আগে কাজটা করে দিও কিন্তু।
আচ্ছা স্যার, আজকেই সময় হলে রাত্রে করে দেবো।
Thank you.
আসি স্যার তাহলে।
আচ্ছা।
বললে হবে না, পাদুর মাথায় যে বুদ্ধি আছে কেসটা মনে হয় সলভ করে দেবে। আর এই কেসটা সলভ হয়ে গেলে মোটামুটি আবার প্রমোশনও হয়ে যাবে। কাজ করি, তাড়াতাড়ি ব্যাগপত্র গুছাই নিয়ে কেটে উঠি। হ্যাঁ, আবার যদি আমার কেউ এখানে ধমকি দিতে আসে তাড়াতাড়ি চলে যাই। বাড়িতে কেউ আছেন নাকি? হে মা, কার গলার আওয়াজ শোনা যাচ্ছে? দরজাটা ভালো করে আটকায়নি, এখন কি হবে? বাড়িতে কেউ আছে? কোন আওয়াজ আসছে না কেন? দরজা কিন্তু ভেঙে ফেলবো। খুলবি না দরজা? দাঁড়া। গুদুম। এই যে খুড়ো, ঘরের ভিতরে ব্যাগপত্র গুছাই করছো কি? বলছি কি আপনি কে? আমায় যদি চিনতে তাহলে তো হয়েই যেত। বলবেন তো আপনি কে? আমি তোমার খাতিরদারি করতে এসেছি। মানে? ভালোভাবে আমার সঙ্গে চলুন। কোথায় যাব? আপনাকে আমি ধরে নিতে এসেছি, চলেন ভালোভাবে। ধরে নিতে আসছি মানে? আমার কথা মতো কাজ করেন, কিচ্ছু হবে না। আর আমার কথার বিরুদ্ধে গেলে বাস এপার মহল থেকে ওপার মহল করে দেবো। আরে বাবা, কে তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। কথা না বলে আমার সঙ্গে তাড়াতাড়ি চলেন। আমি কোথাও যাবো না। তুই যাবি, তোর বাপ যাবে। হে হে, কোন ধরনের কথাবার্তা? দাঁড়াও, এক্ষুনি পাদুকে ফোন করছি। সে ভুল মোটেও করবি না। লাগা এবার কাকে ফোন লাগাবি? কি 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 এ কি বন্দুক? কেন রে অনেক গরম দেখাচ্ছিলি যে? এর ভিতরে ছয়টা গুলি তোর যদি একদম পিঠের ভিতর দিয়ে বের করে দি না, তখন দেখবি কেমন লাগে। না না না, আমি কাউকে ফোন করছি না। ফোন সুইচ অফ কর। করছি করছি, গুলি টুলি করো না, তাড়াতাড়ি ফোন সুইচ অফ কর। এই সুইচ অফ করে দিচ্ছি। এবার চল, আমার কথা মতন আমার সাথে চল। বলছি ব্যাগটা নিয়ে নি। কেন, তোর কি পিকনিকে নিয়ে যাচ্ছিস যে তুই ব্যাগ নিয়ে যাবি, ওখানে গিয়ে আয়েশ করবি? ঠিক আছে, কিচ্ছু নিচ্ছি না। একদম পালানোর চেষ্টা করবি না, নাহলে কিন্তু ধাড় ধাড় করে একদম সব গুলি বসিয়ে দেবো। না না, আমি কোথাও যাচ্ছি না। বাইরে চল, বাইরে গিয়ে দেখ সাদা একটা অমনি কার আছে, ওই কারের ভিতরে বস। আচ্ছা, বলছি কি আপনাকে কি এমএলএ বাবুর বউ পাঠিয়েছে? বাবা বাবা, তোর তো দেখি মাথায় খুব বুদ্ধি, হঠাৎ করে ধরে ফেলেছিস। ধরে যখন ফেলেছিস তাহলে তো তোর শেষ অবস্থা। এ না না, আমি কিছু জানি না, কিচ্ছু করো না, আমি কিচ্ছু করো না। চল চল চল। প্লাস্টিকের বন্দুক দিয়ে কি ভয় দেখালাম, আমার বাজেট শর্ট, তার জন্য প্লাস্টিকের মাল দিয়ে কাজ চালাই দিচ্ছি।
বলছি কি এখানে কি ব্যাপার? বলছি কি আপনাদের সঙ্গে একটু কাজ ছিল। তোরা এখন জুতো দিয়ে বেরোয়নি তাই দেখতে হবে। আর আমজাদা
কেন রে ফুটো, এই মালটা কি করেছে?
আর বলো না, তোমার যখন গ্রামে গ্রামে খুঁজে বেড়াচ্ছিলাম না, এই মালটা জলের ভিতরে বাংলা মাল মিশিয়ে আমার খাওয়াইছিল, আমার তখন শরীর এমনিতেই খারাপ ছিল।
হারামজাদারে এখনই তলপেটের নাতি মারবো।
বলছি কি ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
তুই কোনো ক্ষমার যোগ্যই না। ভাগ্য ভালো আমার ছেলে এখানে নেই, আর এখানে যদি থাকতো না তোর এতক্ষণ পিন্ডি চটকে যেত।
আরে কি কথাবার্তা বলছি, তোমাদের বাড়ি ভালো একটা কাজের জন্য আইছি। দেখ রে শেফালি, তোরা আমার চেনা আছে, বুঝতে পারছিস তুই কি মাল সে আমি জানি। এখান থেকে বিদায় নে। না না, কোনো খারাপ উদ্দেশ্যে আসেনি, ভালো কাজের জন্য আইছি। তোদের সাথে আমাদের কোনো কাজ নেই, বেরো এখান থেকে। বলছিলাম কি চৈতালির বিয়ে করতে চাই, তো তোমাদের একটু সাপোর্ট চাই। হারামজাদা তুই এখান থেকে বেরোলি কিনা? চৈতালি ফৈতালিদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, এখান থেকে বেরো। বলছি বিজয়ের বাবা তো তোমাদের এখানেই থাকে, ও ওনারা একটু বুঝে বলো না কেসটা তুলে নিতে। তুই এখান থেকে বেরোবি কিনা? বলছি কি তার জন্য দরকার হয় আমি টাকাও দিতে রাজি, 2 লক্ষ টাকা।
তুই এখান থেকে বেরোবি?
ও তোমার তো আবার টাকার উপর লোভ নেই তাই তো? বলছি দাদা একটু দেখবেন, হ্যাঁ এই গরিবের ভালো হয়ে যাবে।
হারামজাদা, তুই কিন্তু বেরোচ্ছিস কিনা তাই বল। পাদু যদি আসে না এখন কিন্তু তোর অবস্থা টাইট করে দেবে। কি হয়েছে বাবা, এরা কিসের জন্য আসছে? আর বলিস না পাদু, তোর কাকারে এই ছেলেটা ওই জলের ভিতরে বাংলা মাল মিশিয়ে খাওয়াইছে, যখন তোর কাকার এই মোটামুটি লিভারে অসুবিধা হয়েছিল। কি হারামজাদা, তুই আমার কাকারে মারতে চাইছিলি? তোর এত বড় সাহস? আরে ব্যাপারটা ওরকম কিছু না, আমাদের গ্রামে এসে তেলের ব্যবসা করছিল, হ্যাঁ, তার জন্য আমার দোকানের রুগী টুগি কমে গেছিল, তাই বলে তুই একটা মানুষ মারি ফেলাবি? আরে বাবা, আমি কি আর কি করে খাওয়াইছিলাম। ভালোভাবে বলছি বাড়ি থেকে বেরোয় যা। বলছি একটু ভেবে দেখো না, হ্যাঁ আমি চৈতালিকে খুব ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই। হারামজাদা, একটা সংসার নষ্ট করেছে, তাতে তো শিক্ষা হয়নি, এখন তোর বাড়ি যাবে, তোর রক্ত চুষে খাবে। তুই আর চিনিস ও কি জিনিস? ওসব কথা ছাড়ো, আমি চৈতালির ভালোবাসি, ওর পিছনে কমসে কম আগের থেকে আমি 2-3 লাখ টাকা খরচা করেছি। এত টাকা খরচা করার পরে অন্য কারোর সাথে বিয়ে করেছি, তাহলে বোঝ কত বড় শয়তান মেয়ে ছেলে। ওর পরিস্থিতি চাপে বিয়ে করেছে আমি জানি, ও আমায় ভালোবাসে। হারামজাদা, তুই আমাদের বাড়িতে বেরোবি কিনা? আমাদের বাড়ি একটা অনুষ্ঠান হবে, এখান থেকে বেরো। একটুখানি সাহায্য করো না, বিজয়ের বাবাকে বুঝাই বলো না। শোন, আজকে আমাদের বাড়ি পুজো হচ্ছে, তার জন্য তোর কিচ্ছু বলছি না, নয়তো কিন্তু এতক্ষণ তোর ঠ্যাং টানি ছিঁড়ে ফেলাতাম। একটু একটা পুজো মানে ঠ্যাং টানি ছিঁড়ে ফেলাবে। তখন ভালোভাবে বলছি বলে মাথায় উঠে গেছে না, আমার চেনো না, বুঝতে পেরেছি, করে দেবো। কি বললি তুই? কেন 1.5 ফুটে মাল কানে যায়নি? বল আরেকবার বল, কি বললি? যত টাকা খরচা হয় মনে রাখিস, এই গ্রাম ছাড়া তোদের আমি করবোই করবো। হারামজাদা, কি বললি তুই, কি বললি? হুড়ি মা, হুড়ি বাবা রে, হুড়ি মা, হুড়ি বাবা রে, ভালো মতন দে ভাইপো, ভালো মতন দে। শালা বিয়াদব কোথাকার, আমাদের বাড়ি এসে আমাদের ধমকি। হ্যাঁ পাদু ছাড়, ভালো কাজ করছিস না তুই, ছাড়। মেয়ে ছেলে বলে তোরে ছেড়ে দিলাম না, তো এতক্ষণ তোর অবস্থা টাইট করে দিতাম হারামজাদি। হুড়ি মা, হুড়ি বাবা, হুড়ি বাবা, ছেড়ে দে, ছেড়ে দে। হেই একটু করে ছেলে কি মার মারছে রে, কি মার মারছে। হারামজাদা, আর ফাজলামি করবি? হুড়ি মারে, হুড়ি বাবা, হুড়ি মারে, হুড়ি বাবা, তোর আমি ছাড়বো না রে, তোর আমি ছাড়বো না, দেখে নিস। কি বললি তোর ছাড়বি না? দাঁড়া, তোর একদিন কি আমার একদিন। হুড়ি মা, হুড়ি বাবা, হুড়ি বাবা রে, হুড়ি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। শালা মরবে তবু দেখাবে না, ওর এরকম শিক্ষা হওয়া উচিত। আমাদের বাড়ি এসে গরম দেওয়া, হ্যাঁ? হুড়ি মারে, হুড়ি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। ব্রাহ্মণ মশাই, ভালো একটা নাম ডেকে দেন, আর ভালো করে অন্নপ্রাশনের কাজ করে দিন, ছেলেটা যাতে ভবিষ্যতে অনেক বড় হতে পারে। বলছি পাদু যে আসলো না, পাদুর একটু দারোগাবাবু ফোন করেছে।
এই ছেলে শোনো, আমি যা বলছি তুমি তাই তাই আমার সাথে সাথে বলবা মনে মনে, ঠিক আছে?
আচ্ছা।
বলছি লাল ব্যাটারি, তুই কিন্তু আমার ছেড়ে যাবি না, তুই চলে গেলে কিন্তু আমিও পালাবো।
না না, আমি কোথাও যাচ্ছি না, আমি এখানে আছি, তোমার সাইডেই আছি।
ধরে থাকিস আমারে, বুঝতে পারছিস?
ও ব্রাহ্মণ মশাই, শুরু করো না, আমার খিদে লাগেছে।
করছি বাপ করছি। সরাসরে শহরে পুঞ্জিত কঞ্জিত কঞ্জিত বর্ধিত ঢ্যাবনার ছেলে তো জন্ম নিল এই পৃথিবীর বুকে, 5 দিন বয়সে তো কাঁপাইল দুনিয়া রে। শ্রাদ্ধ বাড়ি, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন কত জায়গা গেছি, বয়স হয়ে গেল, মাথা চুল পাকিয়ে গেল, মাথায় নাই ছাদ। এমন সময় দেখলাম এক বড় একখান বাপ, 5 দিনের ছেলে আমার হাগা দিল বন্ধ করিয়ে। এমন ভয় আমি পাইনি জনমেরে, জীবনে শুনেছি ভূত হয় না কত কিছু, চোখের সামনে দেখিনি এত ছোট জন্তু। মনে হয় এক্স রে মেশিন সব কিছু চেক করে নেয়। আজকে তার সৌভাগ্য হলো আমার তো তার নামকরণ দিতে তো হয়। নামকরণ দেব কি, ছেলে বলে খাবে, খাওয়ার আগে নাকি নামকরণ হবে।
পাঁচালি শুধু পড়তেছে বললেই হবে না, সত্যি ব্রাহ্মণ মশাই খুব সুন্দর পাঁচালি পড়ে। বলছি হাগুদা, আমার বিয়ের সময় তোমার বিয়ের সময় তো এরকম মন্ত্র পড়েনি।
ওরে বিয়ের মতো আলাদা আর এই অন্নপ্রাশনের মন তো আলাদা, বুঝিস না তুই? তাই হবে, কত শরীর যাচ্ছে। গাও গাও, ভালো গান গাও।
অল্প বয়সে পেকে গেছো ইচারে, তোমার ভবিষ্যৎ হবে তো অন্ধকার রে। যদি ভালো পথে যাও তবে নাম করবা অনেক, আর আকাশ কুকাশ করলে গ্রামের লোকজন করবা তো অনেক পরিশান। চাঁদ উঠিছে ফুল ফুটিছে আশেপাশে নাই কেউ, তোমার মতন ছেলে একটা দেখতে পারে কেউ। বয়সকালে মানুষের বুদ্ধি যত নাই, তোমার মাথায় বুদ্ধি তত তার চেয়ে বেশি তত হয়। এই বাড়ি কি আছে কে তা জানে, আর একটা ছেলে সব এলিয়ান বটে। একটু একটা ছেলে আমার বলে দেয় কোথায় বেরিয়ে আছে, বউ তো তো জানে না তো 30 বছর হলো। হ্যাঁ এই ছামড়া একদিনই তো কেমনে জানিয়ে গেল আমি বিড়ি খাই রে, আমি বিড়ি খাই রে। অমাবস্যা পূর্ণিমা মঙ্গলবারের তিথিতে এই ছেলের আজকে তো নামকরণ হবে। নামকরণের পরে তো সরাসর খাবে, খাওয়ার জন্য লুলু লুলু করছে তো জীব, চোখ চোখ চিলিবিলি করে বাকি ভিক। আমার তো ভয় করে, পাশে আছে লালু, লালু না থাকলে এতক্ষণ হয়ে যেতাম আমি তো বড় একখান কালু।
বললি হবে না, তাল আছে। আজকে পুরোহিত মশাই মনে হচ্ছে 500 টাকা দিতেই হবে। ভালো সুদ দিয়ে যাচ্ছে, বললি হবে না।
কদম কদম বড় কদম আরো কদম আছে, এই ছেলে বড় হলি কোথায় যায় ফাঁসে। এমন ছেলে জন্ম দিল ঢ্যামনা তো ভাই, কি খাইয়ে জন্ম হলো এত বুদ্ধি কই। 3 মাসেতে ডেলিভারি সবাই দিয়েছে ভয়, 5 দিনই হেঁটে চলে মুখি কথা কয়। দাঁত উঠিছে ফুল ফুটিছে কদম তলায় কে, দুদিন পরে বলবে আমায় বিয়ে দিয়ে দে। নিজের নাম নিজের মুখী বলবে তো তোর ছেলে প্রথমবারে, আমার জন্মে এমন কেস দেখি নাই আগে রে। ভাগ্যিস তো ছিল তো লাল আমার পাশে, নাইলে আজকে যোগ্য তো সকালে সকালে মিটে যাইতো রে। ভাবলাম তো শর্টকাটে করাই দেবো রে, 2 মিনিটই সারাই দিলি পয়সা দেবে না। বাড়ি গেলি বউ তো বেলুন নিয়ে আছে, ভালো করে তেল ঘষে দেবে আমার পিছে। বউর জন্য কষ্ট করে মন্ত্র আমি পড়ি, 2 টাকা 4 টাকা নিয়ে তো বাড়ি দৌড় মারি।
বলছি কি, হ্যাঁ আমার নাম কি?
তোমার নাম তুমি বলো আমি বলবো ভাই, তোমার যদি পছন্দ না হয় তুমি কেন লুঙ্গি ধরে চাই।
বলছি আপনি একটা দেন ঠাকুর মশাই।
বলছি তোমরা তো বাবা মায়ের কাকারা, তোমরা একটা নাম টাম সেট করো নাই?
নাম সেট করার এখনো সময় পাইনি, হঠাৎ করে নামকরণের ডেট ফিক্স করে দিছি। এখন দেখছি নামকরণের জায়গায় অন্নপ্রাশন হবে।
তা বলছি এর মামা বাড়ির লোকজন আসেনি, অন্নপ্রাশন একটু অন্ন খাই দিত,
হ্যাঁ, আমার কোনো ভাই ব্রাদার নাই।
তাহলে এর কে এখন মুখে প্রসাদ দেবে?
আমার ঘোড়া পোছাদের দরকার নাই, মন্ত্র শেষ হয়েছে নাকি তাই বলেন, গপা গপ করে আমি একাই মেরে দেবো। মা ওইদিকে বিরিয়ানি রান্না করিছে।
দাঁত উঠিছে ফুল ফুটিছে খাবে তত ভাত, ভাতের কথা ছেড়ে তত বলে খাবে ঘপা ঘপ।
বলছি ঠাকুর মশাই আপনি একটা নাম দেন।
আমার নামের সাথে কি খাপ খাবে?
বলেন তো।
বাপের নাম ঢ্যাবনা, মার নাম ঢেবনি, ছেলের নাম হবে ঢ্যাবনা ঢেবনি ন্যাদন।
হ্যাঁ ঘোড়া, ও নাম ভালো না।
ভালো না বাবা, তা তোমার নাম তুমি বেছে নাও।
হ্যাঁ বাবা ভালো নাম তো, নেদন নাম তো ভালো নাম। হ্যাঁ নেদন নাম কিরকম শোনাই?
ওরে বাবা তোর নাম ন্যাদন হলি না খুব ভালো হবে।
দেখো ঘোলা, আমার নাম নেদন হলে লোকে যদি হাসে না তখন কিন্তু বললাম ভালো হবে না। না না ঠিক নামই দিয়েছে, নেদন নামই ঠিক আছে। হ্যাঁ ওটা ফাজিল, ওর নাম নেদনই ঠিক আছে, ভালো নাম হয়েছে নেদন নাম। নামকরণ হয়ে গেছে, তাহলে আমি এখন খাওয়া দাওয়া শুরু করবো।
যাও বাবা তুমি খাও, মা বাবারে প্রণাম করে তুমি খাতি যাও।
না না ওই ব্রাহ্মণ মশাইয়ের আগে প্রণাম করো।
না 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 না, আমার প্রণামের দরকার নেই।
কেন ব্রাহ্মণ মশাই, আমার প্রণাম নেন না?
না বাবা, বলা যায়? তুমি কেন প্রণাম করতে যে আমার লুঙ্গি ধরে টান দাও, বলা যায় না, তোমার পর আমি রিস্ক নিতে পারি না।
ভাই তে তে পণ্ডিত মতাই, ভাই তে তে পণ্ডিত মতাই। বলছি কি মা, চলো খাতে চলো, আমার খিদে লাগেছে। বলছি কি বাবা, আগে সবাই খেতে দিয়ে নি, তারপর তুমি খেয়ে নে। না না, হ্যাঁ আমি আগে খাবো, হ্যাঁ আমি আগে খাবো। এই কাকিমা, হ্যাঁ ভাই আগে দিয়ে দাও, তারপর আমরা খাবো। চলো তাহলে বাবা, তোমার টপ করে খাইয়ে দিই, তারপর সবাই খাতে দেবো। হ্যাঁ গিন্নি, বরঞ্চ তাই করো, ছেলেরা খাইয়ে দিয়ে তারপর সবাই খাতে দাও। আচ্ছা।
নাও মা নাও, ওরা এখান থেকে নাও, আমার ভয় লাগছে।
কেন?
তোমার ছেলে যা জিনিস, মনে হয় কি 440 ভোল্টের কারেন্ট কোন সময় শক মারিয়ে দেবে।
না না পুরোহিত মশাই কিচ্ছু বলবে না, আমার ছেলে ভালো ছেলে। বলছি কি বলবো সেই বিড়ি খাওয়ার কথা বলবো?
না বাবা, তুমি যাও, তুমি যাও যাও যাও।
আজকে আমাদের বাড়ি পূজা আর্চনা করেছে, টাকা কম নেবা, বুঝতে পারছো? টাকা বেশি নিলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। এই না দন, ওরকম বলে না।
যাও বাবা, তুমি যাও, টাকার কথা পরে হবে, তুমি যাও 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 যাও, তুমি এখানে যাও তো, আমি একটু শান্তিতে বসি।
চল বাবা চল, চলো মা চলো। বলছি ব্রাহ্মণ মশাই, ছেলের রাশিফল দেখেছেন?
তোমার ছেলে রাশিফল যা, যদি পড়াশোনা করে তাহলে তো বিশাল বড় ইঞ্জিনিয়ার হবে, আর যদি পড়াশোনা না করে গ্রামবাসীর পুরো পিন্ডি চটকায় খাবে।